গুড মর্নিং বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। মাধবী ঘোষালের চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে শনিবার, ঘড়িতে এখন নটা দশ বাজে। আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো সকাল থেকে করিনি, সকাল থেকে একটু কাজ ছিল, কাজের মেয়েটাও আজকে কাজে আসেনি, সেসব কাজকর্ম হচ্ছিল। তো চলো আমি সারাদিন কি কি করি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এখন একটু জল খাবার বানাবো, পরোটা করব। তো চলো পরোটাটা করে নিই, করে বাবুকে খাওয়াবো। তো বন্ধুরা আমার পরোটাগুলো সব বেলা হয়ে গেছে, এবার পরোটাগুলো এক এক করে ভেজে নেব। তো পরোটাগুলো এক এক করে ভেজে নেব। তো বন্ধুরা আমার পরোটা হয়ে গেছে, এই যে বাবুকে খাওয়াতে বসিয়ে দিয়েছি। তো আজকে পরোটা আর বোঁদে দিয়ে ওকে খাওয়াচ্ছি। আমরাও পরোটা বোঁদে দিয়ে খাবো, কিছু তরকারি করিনি। তো বাবুকে খাইয়ে দিই, মা পুজো করছে, তারপরে মা আর আমি খাবো। চলো বন্ধুরা। তো বন্ধুরা মায়ের আর আমার খাবার বেড়ে ফেলেছে, এই যে পরোটা বোঁদে আর এখানে জিলিপি আছে। কালকে আমাদের এখানে মেলা হয়েছিল, তো তোমাদের দাদাভাই জিলিপি কিনে এনেছে। চলো মাকে খাবারটা দিয়ে দিই। মা নাও খাবারটা বাবা, খেয়ে নাও তাড়াতাড়ি।
সাইকেলে হাত দিও না মা।
তো মাকে বন্ধুরা খাবারটা দিয়ে দিয়েছি, এবার আমারটা নিয়ে যায়, খেয়ে নি। বন্ধুরা চলো খেয়ে নি, খেয়ে দিয়ে আবার রান্না বসাবো। খাবি?
বউয়ের মতো বউ করলো বলে খেতে হবে, নিজের তো ক্ষমতা নেই।
তো বন্ধুরা এখানে আমার মা মা সবজি কেটে দিচ্ছে, তো হুপো কাটছে, হুপো আলু পোস্ত হবে। আর চলো কি কি হচ্ছে তোমাদের দেখাই। এখানে উচ্ছে আলু কেটে নিয়েছি, উচ্ছে আলু ভাজা হবে। ওখানে ডাল সিটি দিয়েছি, ডাল হবে। আর একটু কাসুন্দির চাটনি করব, আর একটু পাঁপড় ভাজবো। তো আজকে শনিবার নিরামিষই, এই কটাই রান্না হবে। চলো রান্নাটা করে নিই। তো বন্ধুরা দেখো এটা আমাদের গাছের পেঁপে, সেদিন পেরেছিলাম পাকা দেখে, আজকে পুরোটাই পেকে গেছে। তো এটা বিকেলবেলা কাটবো, কেটে খাবো। খুব মিষ্টি পেঁপেগুলো, অথচ ভিতরে বিচে হয়নি কিচ্ছু না, কিন্তু খুব মিষ্টি। চলো বন্ধুরা এখানে করলা আলুটা ভেজে নিচ্ছি।
দেখো বন্ধুরা, পাখিটা এসেছে, ও খাবার খাচ্ছে। আর তোমাদের দাদা ভাই রোজ খাবার দেবে, ও আসবে এসে খেয়ে যাবে। তো বন্ধুরা একটা কথা বলি, তো আমি আর মা তো দুজনে বাড়িতে থাকি, তো আমরা দুজনে বাড়িতে যে থাকি মিলেমিশেই থাকি। আমাদের দুজনের মধ্যে মানে কোনো ওই কী বলবো যে এই কাজটা ও করবে ও কাজটা ও করবে, সেই জিনিসটা আমাদের মধ্যে নেই। আমরা যখন যেটা পারি দুজনে মিলে করে নিই। আর দেখো দুজনে একসাথে থেকে মিলেমিশে কাজ করার আনন্দটাই আলাদা। আর মায়ের বয়স হয়েছে, মাকে সেই জন্য সেরকম কিছু আমি করতেও দিই না। মা তো হাঁটু মুড়ে বসতেও পারে না, দাঁড়িয়ে ওই জন্য রান্নাটাও করতে পারে না। আর আমি বিয়ে হয়ে আসা থেকে আমি রান্নাটা করি, মাকে আমি করতে দিই না। হ্যাঁ, সেই জন্য আমরা দুজনে খুব মিলেমিশে একসাথে থাকি, আমরা হ্যাপি থাকি। তো বন্ধুরা আমার রান্না বাড়া হয়ে এসেছে, এবার শুধু পাঁপড়টা ভাজবো। ঘর দুয়ারগুলো একটু ঝাঁট দিয়ে দিই, ঘর দুয়ারগুলো ঝাঁট দিয়ে পোস্তটা হচ্ছে, পোস্তটা নামিয়ে পাঁপড়টা ভেজে নেবো। সারাদিন যে কতবার ঘর দুয়ার ঝাঁট করে তার ঠিক নেই আমার দুষ্টুটার জন্যে। এই নোংরা করছে, ওই নোংরা করছে। কি করছি? ঝাঁট দিচ্ছি, তুমি নোংরা করেছো। বন্ধুরা আমার রান্না বাড়া সব কমপ্লিট হয়ে গেছে। চলো তোমাকে দেখাই তোমাদেরকে যে কি কি রান্না করলাম আজকে শনিবারে। প্রথমেই আছে সাদা ভাত, তারপরে আছে হুকো আলু পোস্ত, এখানে আছে ডাল, এখানে বাবুর জন্য আলাদা পোস্ত তোলা আছে, এখানে আছে করলা আলু ভাজা, আর আছে কাসুন্দির চাটনি, আর এই যে এখানে আছে পাঁপড় ভাজা। তো বন্ধুরা এই হচ্ছে আজকে শনিবারের নিরামিষ মেনু। তো আমার সব কমপ্লিট হয়ে গেছে। চলো বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, এবার পুজো করব। পুজো করে তারপর বাবুকে খাওয়াবো। চলো পুজোটা করে নিই। তো বন্ধুরা আমরা সবাই খেতে বসে গেছি। বাবুকে খাওয়াচ্ছিলাম কিন্তু একটা ভাত খাইনি, আবার ভাত নিয়ে বসেছে। তোমাদের দাদাভাই চলে এসেছে। তো তোমাদের সাথে তো শেয়ার করেছি কি কি রান্না হয়েছে, মা এখানে খাচ্ছে। তো চলো খেয়ে নিই। দেখো বন্ধুরা সকালবেলা দেখিয়েছিলাম যে পেঁপেটা আমাদের গাছের পেঁপেটা পেকেছে, তো এটা কেটেছি, কত সুন্দর রং দেখছো আর কত সুন্দর পেকেছে। চলো না খাও, কেমন বলো। মিষ্টি?
হুম হুম, ঠিক আছে।
বাবু একটা নে, বাবু একটা নে।
একটা খাও, ও খাবে না পেঁপে। চলো বন্ধুরা খেয়ে নি। তো বন্ধুরা বিকেলবেলা একটু বাইরের দিকে ঘুরতে বেরিয়েছি, বাবু গেছে ওর বাবার সাথে দুধ আনতে। তো দেখো আমাদের রাস্তাটার মধ্যে দেখাচ্ছি। দেখো বন্ধু কত আমাদের হাই রোডের সামনেই বাড়ি, এটা দুর্গাপুর রোড। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, বাবু চলে এসেছে, এই যে দুধ কিনে নিয়ে ওর বাবার সাথে ওকে খেতে দিয়ে দিয়েছি। একটা লাচ্ছা ব্রন এনেছে, তো ওকে খেতে দিচ্ছি, মানে খেয়ে নে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। তো আসছি পরের দিন পরের একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটিকে যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আসছি, টাটা আজকের মতো।